ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ভুয়ো এজেন্ট ধরল ডায়মন্ড হারবারের সিপিএম প্রার্থী। শেষ দফায় চলছে হাড্ডাহাড্ডি লড়াই। রাজ্যের অন্যতম হেভিওয়েট লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সর্বোত্তম ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ করলেন ডায়মন্ড হারবারে সিপিএমের প্রার্থী প্রতিকূল রহমান। এর পাশাপাশি শনিবার সকালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডায়মন্ড হারবার বিধানসভার কানপুর অঞ্চলে আটকৃষ্ণ রামপুর এলাকায় ভুয়ো সিপিএম এজেন্ট ধরলেন সিপিএম প্রার্থী। সর্বত্র সিপিএম এর এজেন্টদের মারধরের অভিযোগ উঠছিল তৃণমূলের বিরুদ্ধে। সেই খবর পাওয়া মাত্রই সিপিএম এর প্রার্থী প্রতিকুর রহমান ছুটে যান। প্রতিকুর রহমান আট কৃষ্ণরামপুর এলাকায় দুশো একাত্তর নম্বর বুথে যান। তিনি সেখানে গিয়ে সিপিএম এজেন্টকে ধরে। এর পাশাপাশি তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মারধর ও এজেন্টদের বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তোলে তৃণমূলের বিরুদ্ধে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ডায়মন্ড হারবার টু নম্বর ব্লকের সরিষা এলাকায় সিপিএম এর বেশ কয়েকজন এজেন্টকে মারধর করে তৃণমূল। আহত সিপিএম এজেন্টকে নিয়ে আসা হয়নি ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে। এ বিষয়ে ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুময় গায়েন তিনি জানান, সমস্ত কিছু মিথ্যা অভিযোগ করছে সিপিএম এর প্রার্থীর পায়ের তলায় মাটি নেই, ভোটে হেরে যাবে তাই মিথ্যা অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, কোথাও এমন ঘটনা ঘটেনি।
কার্যত পালিয়ে গেছে। তো তৃণমূল যদি এত উন্নয়ন করে থাকে, যদি ডায়মন্ড হারবার মডেল হয় তাহলে ভয় পাচ্ছেন কেন? ডায়মন্ড হারবারে প্রায় হাজার বারোশো বুথে অলরেডি তৃণমূল ছাপ্পা চালাচ্ছে। আমি বারবার করে অভিযোগ করছি, কিসের মডেল এটা? এটাই কি ডায়মন্ড হারবার মডেল? এটাই ডায়মন্ড হারবার মডেল। যে মডেলে অবাধ ছাপ্পা হয়, যে মডেলে ভোট লুট হয়ে যায়, যে মডেলে মানুষ ভোট দিতে পারে না, হাতে কালি লাগিয়ে দিয়ে বলছে তোমার ভোট হয়ে গেছে চলে যাও। ডায়মন্ড হারবার শহরে কোনোদিন এই ঘটনা ঘটেনি। ডায়মন্ড হারবার শহরে বারো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, একাধিক জায়গায় দেদারে ছাপ্পা চলছে। ফলে আমরা অভিযোগ করেছি, নির্বাচন কমিশনে অভিযোগ করেছি, কিন্তু নির্বাচন কমিশন চোখ নেই কান নেই ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে চুপচাপ।
তবুও লড়াই চালিয়ে যাবেন।
হ্যাঁ, লড়াই তো চালাবো আমরা, লাল ঝান্ডা যারা করি, আমাদের এই লড়াই হবে জেনেই পার্টি আমাকে এখানে ক্যান্ডিডেট করেছে। রাস্তায় থেকে লড়াই করেও বুঝে নেবো।
না, এইটা বলছেন যে ডায়মন্ড হারবারের সার্বিক, কিন্তু হচ্ছে ডায়মন্ড হারবারের লোক
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, আমি ডায়মন্ড হারবার তো আর বারোশো বুথ নেই, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সর্বত্র অবাধ ছাপ্পা চলছে।
ফলতায় কি গিয়েছে?
ফলতায় তো পুরো অবাধ লুট চলছে। সিপিআইএমের ব্যালট বক্সে কালো টেপ মেরে দিয়েছে সিপিআইএমের সিম্বলের উপরে, বিজেপি ছেড়ে রেখেছে। কেন ভয় পাচ্ছেন সিপিএমকে? আসলে ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রে মানুষজন বুঝেছে সিপিএম লড়াই আছে, আর এই নির্বাচন যে লড়াই থাকবে তার সঙ্গে মানুষ থাকবে। কোনো সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস থেকে হবে না, যে লড়াই থাকবে মানুষ তার সঙ্গে থাকবে। তাতে ভয় পাচ্ছে, সেই জন্য কালো টেপ মেরে রাখছে সিপিএমের সিম্বলের উপরে। নাহান্নাতে ব্যালট বক্সের উপর কালো টেপ মেরেছে, আমাদের কর্মীরা প্রতিবাদ করেছে, আক্রমণ করেছে, হসপিটালে আসছে, আমি এক্ষুনি যাচ্ছি।
প্রতিকুল রহমান নামটা সিপিএম পার্টির দোয়ায় নির্বাচন এলে ডায়মন্ড হারবার লোকসভার মানুষজন প্রতিকুল রহমান বলে একজন ভোটার আছে, সেটা ডায়মন্ড হারবার লোকসভার মানুষ জানতে পারে। সেই প্রতিকুল রহমান ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস দলের ভবিষ্যৎ দয়ালু উদার মহৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়েছে। এটা ওর সৌভাগ্য। আজকে সংবাদ মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে বলে প্রতিকুল রহমানের নামটা আমরা জানতে পারছি। আর প্রতিকুল রহমান বলছেন যে উমুক বুথে তুমুক বুথে সিপিএমের এজেন্ট তৃণমূলের লোক দাঁড়িয়েছে। সেই ফর্মটা সিপিএম পার্টির যে ফর্মটা নমিনেশনে এজেন্ট হওয়ার জন্য দেয়, তা প্রতিকুল রহমান সিপিএম পার্টির ব্যর্থতা যে তার ফর্মটা তৃণমূল লোকের কাছে এসে গেছে। অ্যাকচুয়ালি প্রতিকুল রহমান যদি ভোটে নির্বাচনে দাঁড়াবার জন্য জিতত, তাহলে লকডাউনের পিরিয়ডে প্রতিকুল রহমানের ভূমিকা দেখতে পেত। এই যে তিন দিন আগে আবহাওয়া দপ্তর বলল প্রাকৃতিক দুর্যোগ হবে, ডায়মন্ড হারবার লোকসভার মানুষ প্রতিকুল রহমানকে দেখতে পায়নি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সে বিজেপি, কংগ্রেস, সিপিএম যে যে পার্টি করুক না কেন, তাদেরকে হাতে পায়ে ধরে নিরাপদে আশ্রয়ে রেখে খাবার দাবার দিয়ে তাদেরকে বাঁচাবার চেষ্টা করেছে। কোথায় ছিল প্রতিকুল রহমান? আজকে ভোটে মানুষকে ভোট চাইছে আর মিথ্যে টিভির সামনে দাঁড়িয়ে বলছে সিপিএম এর পার্টির এজেন্ট ফর্ম নিয়ে নিচ্ছে, এজেন্ট বার করে দিচ্ছে, ওর তো ভোট চাওয়ার অধিকার নেই। সিপিএম মানে তো বিজেপি, সারা রাজ্যের মানুষ জানে সিপিএম যারা করতো তারা বিজেপি করে। তা প্রতিকুল রহমান শুধু নাম বাড়াবার জন্য দাঁড়িয়েছে, গো হারান হারবে। আমি অরুমায় গায়েন, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি।